আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকক্ষণ ধরে দেখতেছি ঘোড়াটা এখানে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তবু ঘোড়ার মালিক এখানে নেই। ঘোড়ার মালিক যে কে? ঘোড়া দেখলে অনেকটা ভালো লাগে। একটা বিষয় আপনি খেয়াল করেন, যখন কোনো গাড়ি ছিল না, কোনো যানবাহন ছিল না, আকাশে উড়তো না প্লেন, এবং মাটিতেও কোনো গাড়ি যানবাহন চলতো না, তখন এই ঘোড়ায় করে মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় যেত। এই ঘোড়া ছিল মানুষের প্রধান বাহনের ব্যবস্থা। তো এই ঘোড়ার যুগটা কেমন ছিল আপনি যদি কল্পনা করেন, আমরা ঘোড়ার যুগ বলতে যেটা মনের মধ্যে বা মাথার মধ্যে নিয়ে আসি সেটা হলো সেই মরুভূমিতে ঘোড়া চলতেছে কত সুন্দর করে, মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে। তো এটাই ছিল আগের যুগ। তো মাশাআল্লাহ ঘোড়াটা দেখতে আসলেই অনেক সুন্দর। ঘোড়াটা হয়তো আমাকে দেখে ভয় পাচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর ঘোড়া। আমার মনে হয় আবার এমন একটা জামানা আসবে, সেই সময়ে কোনো গাড়ি ঘোড়া থাকবে না, কোনো গাড়ি যানবাহন থাকবে না, সে সময় আবারও ঘোড়ার যুগ চলে আসবে। উট এবং ঘোড়ায় করে মানুষ চলাচল করবে মাশাআল্লাহ। তো এই ঘোড়া সম্পর্কে আপনারা দু লাইন অবশ্যই বলে যাবেন। সকলেই ভালো থাকবেন।